বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel Homeo Hall. All viewer সকলে কেমন আছেন? নিশ্চয়ই সবাই সুস্থ এবং ভালো আছেন। আজ একটি নতুন স্পেশালিস্ট একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পেটে গ্যাস রোগে একটি ওষুধ সেবনে সুস্থ হবে। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে আমরা দেখা যাচ্ছে যে অনেক সময় আমরা অত্যধিক পরিমাণে তৈলাক্ত খাবার খাই কিংবা বাসি খাবার খাই। ইহা খাওয়ার ফলে অনেক সময় আমাদের পেটে গ্যাস হয় এবং পেট ব্যথা করে। অনেক সময় আমরা ঘন ঘন বাথরুম যাওয়ার প্রবণতাও আমাদের মাঝে তৈরি হয়। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে একটি ওষুধ সেবন করে আমরা সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি বদমেজাজি হয় এবং শীতকাতর হয় এবং দেখা যাচ্ছে যে কোনো কিছু তৈলাক্ত খাবার খেলে পেট ব্যথা করে এবং বুটবুট করে এবং ঘন ঘন বাথরুম যায়, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো নাক্স ভূমিকা মাদার। আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে পেটে গ্যাস, সেই রোগটি আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.